যে কাফেররা কি বলে আর আমার সাহাবী কি বলে, শুধু দুই দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এ তখন মক্কার চত্বরে এসে বলে, এই মক্কাবাসী শোনো। বলে কি হয়েছে বলো, আমাদের ডাক দিলে কেন? বললে শোনো, আমার মন বলে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাহু যাকে তিন দিন আগে তোমরা শহীদ বরণ করলে, আমার মন বলে যেই ধর্মের জন্যে মানুষ নিজের জীবন দিতে পারে ওই ধর্ম কখনো মিথ্যে হতে পারে না। হ্যাঁ? অতএব জেনে রাখো, তার নবীও সত্য, তার ধর্ম সত্য। আমার মন বলে ও যেই কথা বলে গেছে, মরার আগে তোমরা কাউকে ছেড়ে না। আল্লাহকে বলেছিল, আল্লাহ এদের কাউকে ছেড়ো না, ওর কথা মজাক করে কাটিয়ে দিও না। আমার মন বলে কখন না জানি আল্লাহর তরফ থেকে গজব চলে আসে, তোমরা কেউ রেহাই পাবে না। এখনো সময় আছে, তোমরা তওবা করে কলমা পড়ে মুসলমান হয়ে যাও। সবাই বলছে, চিন্তা করতে পেরেছেন? এরা ভেবেছিল একজনকে শহীদ করে দিব, ইসলামের বাতি নিভে যাবে, কিন্তু ই গাধা জানে না, ওরা ইমানদার ব্যক্তি যারা হয়, জিন্দা থাকাকালীন যেই কর্ম করে, দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আল্লাহ তাআলা তার পাওয়ার আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। হ্যাঁ? এবার করলো কি, আমির আল জুমাহি বলছে তোমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাও। বলে তোর কি মাথা খারাপ হয়েছে? বলে না, আমি সত্যি কথা বলছি, আমার কানে ঘুম হয় না, বারবার ঘন্টার মতন বাজে, কে যেন শুধু একটাই কথা বলতে থাকে, আল্লাহ এদের তুমি কাউকে ছেড়ো না, কখন না জানি গজব চলে আসতে পারে, এখনো সুযোগ আছে, কলমা পড়ে মুসলমান হও। বলে আমাদের পড়ার প্রয়োজন নেই, তোর যদি ইচ্ছে হয় তুই পড়ে নে। তখন ওই সাহাবী বলছেন, শোনো, তোমরা সাক্ষী থেকো, আমি তোমাদেরকে সাক্ষী রেখে কলমা পড়ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বলে কলমা পড়ে মুসলমান হলেন। মক্কাতে তো আর থাকা যাবে না, বলে তোদের এখানে থাকবো না, যার কলমা আমি পড়েছি, যেই নবী মদিনায় রয়েছে, আমি সেই নবীর দিকে রওনা হতে আছি। একদিন দুই দিন করতে করতে অনেক দিন হয়ে গেল, পায়ে হেঁটে ওই মক্কা থেকে মদিনায় হাজির হলো। তারপর অনেক কথা আছে, আল্লাহ যদি হায়াত দেয় পরে বলবো, বুঝলেন? যাই হোক, ইনশাল্লাহ আমি আমার বক্তব্য এখান থেকে করছি ইতিও সমাপ্তি। আর এখন আমরা মানুষ তো মেশিন তো নয় বাবজি, বুঝলেন? এরই জন্য আমি আর আপনাদেরকে বিলম্ব করছি না। তবে কথা হচ্ছে কি, আমি বহু দূর থেকে এসেছি, মুসাফির মানুষের দোয়া আল্লাহ কবুল করেন, অতএব আপনাদের সকলকে নিয়ে একবার দোয়া করব, বুঝেছেন? যে যেখানে আছেন আপনারা সবাই মিলে একবার হাত উঠিয়ে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবানা কুলুবিনা বিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া ইলাহিল আলামিন মাওলাই কারীম, এতক্ষণ ধরে যাহা কিছু আলাপ আলোচনা করা হইল মাওলা, তোমার নবীর প্রতি দরুদ ও সালামের নজরানা পেশ করা হয়েছে। তুমি রহমান নামের গুণে কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দিও, এর সমস্ত সওয়াব তোমার বারগাহে কবুল করে নিও। নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিও। তামাম কেরাম সাহাবাই কেরাম তাবি তাবিন আম্মাই মুস্তাহিদিন খোলাফায়ে রাশিদিন কুল্লু শাহিদাইন কুল মুমিন মুমিনাত কুল আউলিয়া কুল মুসলিমিন মুসলিমাতিল আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দিও। ইয়া ইলাহিল আলামিন মাওলাই করিম, আমরা যতজন এখানে হাত উঠিয়ে আমিন আমিন করতে আছি আল্লাহ, আমাদের একই ঘর, একই গ্রাম, একই শহর, একই রাস্তা, একই বাড়ি রয়েছে, অথচ এরই মধ্যে থেকে কতজনের মা হারিয়ে গেছে, কতজনের আব্বা চলে গেছে মাবুদ গো, কতজনের ভাই ব্রাদার সন্তান আদি পিতা পুত্র শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন চলে গেছে। আল্লাহ জানি না তারা কবরের মধ্যে কেমন হালাতে রয়েছে, তাদেরকে দেওয়ার মতন কিচ্ছু জিনিস নেই, কিন্তু কোটি টাকার চাইতে মূল্যবান জিনিস আল্লাহ তাদের জন্য মাগফিরাতের দোয়া করি মাবুদ গো। ওই সমস্ত আত্মীয় স্বজনের কবরকে আযাবকে দূর করে দাও, তাদের কবরকে নুরুল আলা নূর করে দাও আল্লাহ, সকল কবরবাসীকে মাগফিরাত করে দিও মাবুদ গো। তার সাথে সাথে আমরা গুনাহগার খাতাকার শিয়াকার বান্দা মাওলা গো, তোমার কাছে কেমন করে চাইতে হয় আমরা ভাষা জানি না, কি করে চাইলে তুমি খুশি হবে আমরা সেটাও জানি না, কিন্তু এতটুকু জানি আমরা হলাম গুলাম আর তুমি হলে আকা। আমরা চাইবো তো গুলামের মতন চাইবো, আর তুমি দেবে তো আকার মতন দেবে। ও গো রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন মাবুদ গো, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিও আল্লাহ। আমরা ব্যবসার জন্যে, রুজির জন্যে কেউ রাজমিস্ত্রি কাজ করি, কেউ চাকরি করি, কেউ সার্ভিস করি, কেউ চাষবাস করি মাওলা গো, এতেই যা ইনকাম হয় এতেই তুমি বরকত দান করো। এমন কোনো অসুখ বালা মুসিবত দিও না যাতে ইজ্জত হানি হয় মাওলা গো। ও গো রব্বুল আলামিন, অন্তরের ব্যথা কার কাছে গিয়ে বলবো মাবুদ? অন্তরের ব্যথা দুনিয়ার মানুষ হেসে উড়িয়ে দিবে, কিন্তু সবাইকে লুকোতে পারি আল্লাহ, তোমার কাছে লুকোনো যায় না। আল্লাহ গো, তুমি আমাদের অন্তরের ব্যথাকে দূর করে দিও, আমাদের গুনাহ খাতাকে মাফ করে আমাদের সকলের পরিবারের প্রতি রহমত নাজিল করো। দুনিয়ার বুকে ইসলামকে নিয়ে নানান ঝোনা নানান রকম ষড়যন্ত্র করতে আছে, সকল ষড়যন্ত্রকে নিস্তনাবুদ করে দুনিয়ার বুকে ইসলামের শান ও শওকতকে উঁচু করে দিও। ওগো রব্বুল আলামিন, আমাদের হিন্দু মুসলমান সকল জাতি মিলে আমাদের ভারতবর্ষে একত্রিত হয়ে থাকার তৌফিক দান করো। আমার দেশে তুমি শান্তি ফেরত দাও আল্লাহ, আমার দেশে শান্তি ফিরিয়ে দিও, দুশ্মনের কুনজর কুমন্তব্য থেকে হেফাজত করো। ওগো রব্বুল আলামিন মাবুদ গো, আমরা যেই যেখান থেকে হাজির হয়েছি আমাদের প্রত্যেকের পরিবারের প্রতি আস রহমত নাজিল করো, প্রত্যেকের নেক আশা নেক উদ্দেশ্যকে তুমি পূর্ণ করো, আওয়াজ বুলন্দ করো, শোহরাত দান করো, দুশ্মনী কুনজর কুমন্তব্য থেকে বাঁচিয়ে নিও, আসমানি জমিনি রাস্তাঘাট বিপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে নিও, আমাদের পাকিজা জিন্দেগি আতা করার তৌফিক দান করো। যে সমস্ত কমিটি বৃন্দ ভাইরা কষ্ট করে লোকের কাছে চাঁদা চেয়ে যায়, কিছু করি না কেন, নিজের খরচ করে কষ্ট করে এত বড় মহফিলকে সাজিয়েছে, আল্লাহ তুমি সাক্ষী থেকো, যারা তোমার নবীর মহফিল সাজিয়েছে আল্লাহ তুমি তাদের ঘরকে সাজিয়ে দিও এবং মরার পরে কবরকেও সাজিয়ে দিও। আমার প্রত্যেক সুন্নি ওলামার জাবানে তাসির দিও, আমাদের মারতে দাম তাক দিনই খিদমত করার তৌফিক দান করো। মা ও বোনেরা যে যেখানে আছে আল্লাহ সকলের প্রতি খাস রহমত নাজিল করো। তোমার কাছে একটাই অনুরোধ আল্লাহ, জানি না কার কখন মরণ হয়ে যাবে, কে অ্যাক্সিডেন্টে মরবে না রেলে কাটা গিয়ে মরবে না জ্বর জ্বালায় মরবে, আমরা কেউ জানি না, কিন্তু এতটুকু জানি মরতে সকলকেই হবে। আল্লাহ যেখানেই মরণ হোক না কেন, যেই জায়গায় মরণ হোক না কেন, মরার সময় যেন পবিত্র অবস্থায় থাকি, তোমার নবীর চেহারা জিয়ারত করতে করতে মুখে কলমার বাণী পড়তে পড়তে যেন বিদায় নিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে বাবা হুজুর চলে এসেছে।
ভাই, আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গিয়েছেন।